ধুলোর ঘুরবে মাল দাও, রাগ করবে না, এক কলম রাগ করবে না, কিন্তু আমার কথা আমি যে সব ন্যায্য কথাগুলো বলছি, যেটা হচ্ছে আমি সেইটা বলছি। ধুলোর ঘুরবে মালদা, ধুলোর ঘুরছে, আবার জুতো পরি ধুলোর ঘুরছে, লুঙ্গি পরি ধুলোর ঘুরছে। হ্যাঁ, হিসাব জ্ঞান আছে? ভগবান আসা তো দূরের কথা, দেখে ভগবান ছুটে পালিয়ে যাবে। হ্যাঁ, একটু হিসাব রাখো, যতই কলিযুগ হোক না কেন, নামতে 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 মাল এতদূরে নেমে যাচ্ছে, আর চোখে দেখা যায় না। এই তো তোমার যুগের হলো পরিণাম। যাই হোক, এই আমার দাদু ভাই, তোমার যা বলার ছিল আমার গেল বলা। আমার যুগে রাজনীতি, আমার যুগে ধর্মনীতি, আমার যুগে সমাজনীতি সব ভালো ছিল। সবাই সবাইকে মান দিত, ছেলে হয়ে মাকে মান দিত, ছেলে হয়ে বাবাকে মান দিত, হ্যাঁ, স্ত্রী হয়ে স্বামীকে মান দিত, স্ত্রী হয়ে স্বামীকে মান দিত। স্বামীর পায়ে যদি একটু লাথি লেগে যেত তাহলে একবারে কি বলবো ষষ্ঠাঙ্গে প্রণাম করতো। এখন যদি পায়ে গায়ে লাথি লেগে যায় কি বলবে?
সরি
সরি। একটু যদি গায়ে লাথি লেগে যায় তাহলে কি বলে? প্রণাম করে? Sorry sorry. আর দাদারা কি বলে? Thank you thank you.
Thank you thank you.
এই যে প্রণাম হলো সরি, আর আশীর্বাদ হলো thank you. ধন্য কলিযুগ, ধন্য ভাই,
ধন্য কলির যুগ ধন্য ভাই,
ধন্য যুগকে বলে হারি যা,
ধন্য কলির যুগ ধন্য ভাই।
আমি তাইতে বলি তোমার কাছে
ও দিরা না না দিরা না না,
আজ বলে যায়,
ও দিরা না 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 দিরা না না,
তোমার কিছু জিজ্ঞাসায় আমি
ও দিরা না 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 না, ও দিরা না না দিরা না না।
আজ তোমার কাছে গাই। সর্বপ্রথমে জিজ্ঞাসা, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? তাহলে এই হরিনাম, এই নাম তো আমার যুগে নাম, এই নাম তো আমি আবিষ্কার করেছি। এই আমার কলিযুগের ছেলে ভাইরে, তুই কি আবিষ্কার করলি? তোর যুগের নাম কি? আমার যুগে নাম নিয়ে এরা চষে খেয়ে যায়, কি বা নামে আবিষ্কার করলি বলে নাই আমায়। প্রথম কথা তোর কাছেতে দাবি রেখে যায়, দ্বিতীয় নাম্বারের দাবি তোর কাছেতে গাই। যত যত পূজাই আমি দেখিবারে পাই, আমার যুগের পূজা করে দেখো এ রাজাই। কালী পূজা প্রত্যেক মাসে মাসে, হ্যাঁ প্রত্যেক মাসে মাসে কালী পূজা। এ কালী কোন যুগের মাল? এ আমার যুগের দুর্গা। এখন দুর্গা পূজা চলছে, আজকে রামনবমী নাকি? আজ নবমী, কাল হবে দশমী, হ্যাঁ চলছে। এটা আমার যুগের পূজা, তোরাও পর্যন্ত করিবে রাস। হ্যাঁ, তারকেশ্বরে এত কষ্ট করে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতেছে, ভোলে বাবা পার করেগা, বম বম বলে ঢালবে কোথায়? শিবের মাথায়। হ্যাঁ, শিব বলেছে আমার মাথায় জল ঢাল,
বাবা বাবা
শিবের মাথায় জল ঢালছে। এদিকে বাবা বুড়ো বুড়ো বাবা বলছে, বাবা রে আমাকে শিয়ানের ডাক্তার বাবু বলেছে যে আজকেই কফটা পরীক্ষা না করলে হবে না, বাবা একটু শিয়ান আমাকে নিয়ে যাবে? ছেলে বলছে, বাবা আমি আমার বন্ধুদেরকে কথা দিয়েছি, আমি আজকে তারকেশ্বরে বাবার মাথায় জল দিতে যাব। এইদিকে বাবা মরছে, হ্যাঁ বাবা মরছে, হসপিটাল না নিয়ে গেলে বাবা মরবে। আর একদিকে যে বাবা খেতে পারবে না তার মাথায় জল ঢালার জন্য দুনিয়ার লোক আছে, আর তার মাথায় জল দিতে যাবে। এই তোমার ধর্ম হবে?
বলে হরিবা
জীবনে কোনোদিন ধর্ম হবে না। মা বাবা তার মতো দেবতা কেউ নাই। যতই করো মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, মা বাবাকে ভালো না বাসলে হয় না খুশি ভগবান।
হয় না খুশি ভগবান।
তাহলে তুমি মাকে বাবাকে শ্রদ্ধা করো, ভক্তি করো, তাহলে ভগবান খুশি হয়ে যাবে। তাহলে যত যত পূজা করছো আমার পূজা করে বেড়াও। এ জগতের মাঝেখানে আমি দেখিবারে পাই, আমার যুগের আছে মান হনুমান হয়। এই হনুমানের পূজা দেখো তোমরা করে যাও, কোন কারণে হনুমানে পূজা করো ভাই তাও শোনো আমার পাল্লাদারি গুণের গুণধন, ভাবের কথা বলে তুমি যাও না এখন। আমার যুগের পূজা কেন করা হয় আর একটুখানি খুলে তুমি বলো না আমায়। বলে যুগের ছেলে ভাই রে, তোরা হনুমানের পূজা কেন করিস ভাই?
হনুমানে পূজা কেন করেছে ভাই?
আজ আমার যুগে পশুর পূজা করে যা,
আমার যুগে পূজা করে যাই,
কোন কারণে করিস বলে নাই আমার।
আমার যুগে পূজা করে
দুটো কথা আর একটা ছোট্ট কথা বলে যাব। আমি 3 নম্বরের দাবি, আমি তোমায় রেখে যাই।
রেখে যাই, রেখে যাই গো।
বিজ্ঞানের যুগে আমি এখানে শুনতে পাই তোমার যুগ বিজ্ঞানের যুগ। তাহলে বলো, একটা 20 কেজি ওজনে কড়াই, সেই 20 কেজি ওজনে কড়াইকে যদি জলে দেওয়া হয় তাহলে সে কড়াইটা ভেসে যায়। কিন্তু 10 গ্রাম একটা বাটখারা, সেই বাটখারাকে যদি জলে দেওয়া হয় তাহলে সেই বাটখারাটা ভাসে না কেন? ভৌত বিজ্ঞানের কথা আমি তোমায় বলে যাই। একটা কড়াই বাবা ওজন বেশি হয়, কিন্তু সেটা দেখো জলে ভেসে গেল। বাটখারা 2 গ্রাম হলেও জানি ভালো, তবুও কোন কারণে জলে ভাসে নাই। আর এ যুগের ছেলে আজ তুমি বলো না আমার, বিজ্ঞানের ভাষায় কি বা বলে গো?
বিজ্ঞানী ভাষা কিবা বলে গো,
জিজ্ঞাসাবাদে করি তোমারে, এখানে আমি পাল্লা রাখি, সে আসুক বলুক, তারপর যদি সময় পাই তাহলে দু চার কথা বলে যাওয়ার চেষ্টা করব। আমি এইখানে রাখিলাম,
এইখানে রাখিলাম,
আমি এইখানে রাখিলাম, এবার চাঁদ বদনে বলো না হরি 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 বল হরি বল হরি বল।
এখানে রাখিলাম।
বাবারে, হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, সে কথা তুমি যদি জানতে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে।
তুমি জানো
আমি প্রথমে যেদিন দেখেছি তোমায় মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না,
জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
ওরে ফাল্গুনে দোল পূর্ণিমায় মৃদুমন্দ বায়ু বয়, ফুল বনে ফুল কেরাল পোনা বন্ধুরে।
ওরে ফুল বনের ফুল কেরাল পোনা বন্ধুরে।
সেদিন ফাল্গুনে দোল পূর্ণিমায় মৃদুমন্দ বায়ু বয়, ফুল বনে ফুল কেরাল পোনা বন্ধুরে।
ওরে ফুল বনের ফুল কেরাল পোনা বন্ধুরে।
ওরে মধুর মাধবী রাতে তুমি আমি একই সাথে,
মধুবী মাধবী রাতে তুমি আমি একই সাথে,
আর করেছিলাম সে যামিনী যাপনা।
তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
ওরে কাষ্টে পোড়া দাবানল, পোড়াই কত বন জঙ্গল, মন পুরানো আগুন বন্ধ তাহা না বন্ধুরে।
ওরে মনে পোড়ানো আগুন বন্ধু তাহা না বন্ধু রে।
ওরে কাষ্টে পোড়া দাবানল, পোড়াইয়ে বন জঙ্গল, মন পুরানো আগুন বন্ধ তাহা না বন্ধুরে।
ওরে মনে পোড়ানো আগুন বন্ধু তাহা না বন্ধু রে।
কত বিরহিনীর অন্তর তলে বিনা কাষ্টে আগুন জ্বলে,
বিরহিনীর অন্তর তলে বিনা কাশে আগুন জ্বলে।
বিরহিনীর অন্তর তলে বিনা কাষ্টে আগুন জ্বলে, জ্বলে পড়েও সেই আগুন নেভে না।
তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
আমি ঘুরি জনমে জনমে খিতি অপেতে যে মরুদ গমে, খুঁজে বেড়াই তোমার ঠিকানা বন্ধুরে।
ওই আমি খুঁজে বেড়াই তোমার ঠিকানা বন্ধুরে।
পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর?
পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর?
পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর? এত করেও ব্যথা ভোলা যায় না।
তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
আমি প্রথমে যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি।
তুমি বন্ধু আমারে মন মানো না।
তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না।
মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
নিতাই গৌর হরি বল হরি বল। মায়েরা উলুধ্বনি দাও গো।
আপন মেনেছি, আমার বন্ধু আমারই মন মানো না। তুমি।